নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগটি শুরু করলাম এই রাত্রিবেলা থেকেই। দুপুরবেলায় সেরকম কিছু রান্না করিনি, তাই কিন্তু সেরকমভাবে ব্লগটাও বানানো হয়নি। আসলে কিছুদিন থেকে মাছ খেতে খুব মন চাইছে। তোমরা যারা আমার ভ্লগ দেখে থাকবে তোমরা জেনেই থাকবে যে আমরা মাছটা খুব একটা খেতে চাই না এই ব্যাঙ্গালোরে থাকলে, কারণ এখানের মাছ আমাদের খুব একটা পছন্দ হয় না। এই যে দেখছো এতটা পরিমাণ মাছ দুটো মানুষ মিলে খেতে হবে। এখানে কিন্তু প্রায় এক কিলো মাছ আছে। আর যারা ব্যাঙ্গালোরে থাকো তারা তো জানবেই এখানে কিন্তু আলাদা করে পাঁচশো মাছ পাওয়া যায় না। যেমন আমরা বাড়িতে থাকলে কোনো সময় চারশো মাছ নিয়ে থাকি, পাঁচশো নিয়ে থাকি, সাতশো আটশো নিয়ে থাকি। এখানে কিন্তু তা হয় না। রুই মাছ নিলে কিন্তু গোটাই নিতে হবে, মানে বড় বড় মাছ নিলে কিন্তু গোটাই নিতে হয়। এটা একটু সমস্যা লাগে। আর কি বলতো, অনেক দিন হয়ে গেল এদিকে আমি মাছ খাইনি, এক মাস হয়ে গেল প্রায়। তো গতকাল থেকে, গতকাল রাত্রি থেকে হঠাৎ করে মানে খুব মাছ খেতে মন চাইছে, তাই হাজব্যান্ডকে বলেছিলাম গতকাল রাত্রে তো আর যেতে পারবে না, সেই জন্য আজকে সন্ধ্যাবেলায় ফেরার সময় মাছ নিয়ে এসেছে। তো হাজব্যান্ডের জন্য এক কাপ চা করে নিয়েছি, এবার ওকে চাটা দিয়ে আসবো, তারপর কিন্তু রান্নাবান্না শুরু করব। আর কিছু থালা বাসন বেসিনে রাখা আছে, সেগুলো কিন্তু ধুয়ে নেব। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, এবার টুকটুক করে মাছটা পরিষ্কার করতে হবে। যদিও ওই যে আঁশগুলো তোলাই আছে, কিন্তু সাইডে না কিছু কিছু আঁশ থেকে যায়, সেগুলো ভালো করে না ধুলে না হয় না, মানে সাইডের দিকে একটা দুটো করে আঁশ থেকেই যায়। তাই প্রত্যেকটা মাছ কিন্তু এভাবে নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দোকানে বিক্রি করা জিনিস কি আর মানে বিশ্বাস করা যায়, হাত দিয়ে তো পরিষ্কার করে নিতেই হবে, যতই বলুক না কেন যে একদম ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। যেহেতু আমরা অনেক দিন পর পর মাছ খাই, তাই যেদিন খাই সেদিন কিন্তু আমরা অনেক তৃপ্তি করে খেয়ে থাকি। এই যে মাছটা নিয়ে আসা হয়েছে, মানে মনে আনন্দ হচ্ছে যে মাছ হয়েছে। যেমন বাড়িতে মাটন হলে অনেকটা আনন্দ হয় না, কিন্তু আমাদের এখানে মাটন তো আমরা খাই না বাইরে এসে অবধি। জবলপুরে ছিলাম তখনও মাটন খেতাম না, আর এখন এই যে ব্যাঙ্গালোরে এসেছি এখানেও কিন্তু মাটন খাই না। মানে মানে অচেনা জায়গা তো ঠিক একটা খেতে মন চায় না। আর এই যে মাছটা অনেক দিন পরে নেওয়া হয়েছে, মনে হচ্ছে যেন মাটন খেলে যেরকম খুশি হয় না, মাসে একবার মাটন খেলে যেরকম খুশি হয়, এই মাছটা খেয়ে কিন্তু আমাদের সেরকম খুশি হয়। আর যদিও অনেক সময় মানে মাছটা একটু গন্ধ হয়, কেমন একটা লাগে, ভাজার সময় না প্রচুর বাজে গন্ধ বেরিয়ে যায়, তখন কিছু করার থাকে না, ওইভাবেই আমরা মানে কোনো রকম খেয়ে নিই, কিন্তু আমাদের ভালোই লাগে, আমাদেরও না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। তবে আজকের মাছটা মনে হচ্ছে বেশ ভালোই আছে, একদম লাল লাল আছে তো, আর হাত দিয়ে বুঝতে পারছি মানে নরম না, একদম কিন্তু সুন্দর হয়ে আছে মাছটা। এবার যারা বাইরে থাকে তাদের কিন্তু অন্য কিছু খাওয়ার ক্রেভিংস হয়, কিন্তু আমরা যখন বাড়ি যাই তখন কিন্তু আমরা শুধু বাড়ি গিয়ে মাছ ভাত খাই আর মাটনটা খাওয়ার চেষ্টা করি। মানে চিকেন তো খাওয়া হয়ই, আর সবজি টবজিও টুকটাক খাওয়া হয়। এবার মাছটা না একদম খাওয়া হয় না, তাই আমরা বাড়ি গিয়ে না প্রায় রোজই মাছটা খেয়ে থাকি। এক মাস থাকা হয় তো, তাই হাজব্যান্ড বলে এক মাস তোমাকে শুধু মাছই খাওয়াবো। মানে এখানে তো সেরকমভাবে খাওয়া হয় না, আর বাড়িতে গিয়ে মাছের তো এক আলাদাই স্বাদ, মাছের ঝোল ভাত দুপুরবেলায় রাত্রিবেলায় খেয়ে না মানে আলাদাই মজা। তো বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে কিন্তু মাছটা ধুয়ে নিয়েছি।
আর এদিকে কিন্তু এখন মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। আর মাছটা আজকে ধুয়ে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ভালোই হবে খেতে। তো দেখা যাক আগে কি হয়। অনেকেই ভাবতে পারো সামান্য মাছ খাওয়ার জন্য এত বাড়ি গিয়ে ক্রেভিংস হয়, আসলে কি বলবো, যারা বাইরে থাকে তারা অবশ্যই জেনে থাকবে যে আমাদের গ্রামের মতো না ফ্রেশ মাছ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আর এটা তো একদম সিটি, এখানে তো পাওয়া তো অসম্ভব ব্যাপার। আর এই মাছ কিন্তু আমি ফ্রিজে একদম রাখি না, কাঁচা মাছ ফ্রিজে রাখতে একদম পছন্দ করি না। বাড়িতে হলে কি হয়, একদম ফ্রেশ মাছ পাওয়া যায় তো সেটা এক দুদিন ফ্রিজে রেখে খাওয়াই যায়, কিন্তু এই মাছ এনে আবার ফ্রিজে রেখে খাওয়াটা অসম্ভব লাগে। পরের দিন যদি আমি এই মাছটা তুলে কাঁচা তুলে ফ্রিজে রেখে দিই, পরের দিন রান্না করতে যাই তখন কিন্তু আরোই বাজে হয়ে যায়। আর যদি ভাজা মাছ রাখি, ভাজা মাছ ফ্রিজে রাখা আমার একদম পছন্দ না, পরে আর কোনো স্বাদ আমি পাই না। সেই জন্য আর কি করি, একবারই মাছটা সবটা রান্না করে রেখে দিই। এই যেমন আজকে শুক্রবার, আজকে রাত্রিবেলাটা খাবো, কালকে শনিবার আছে, কালকে দুপুরবেলাটাও খাবো। আর যদি মনে হয় যে ভালো আছে মাছটা, তাহলে রাত্রিবেলার জন্য কিছুটা রেখে দেবো। তো একদিন মাছ এনে, এতটা মাছ এনে কিন্তু তিনবার খাওয়া হয়ে যাবে। এই জন্য আর কিন্তু ফ্রিজে আলাদা করে তুলে রাখি না। অনেক সময় কি হয়, ওই যে মাথা দুটো আছে, পিস দুটো, তো অনেক সময় ওই পিস দুটোই রেখে দিই, পরের দিন হয়তো মুগ ডাল দিয়ে মুড়ো ঘন্ট খাবো এরকম ভাবনা চিন্তা রেখে। কিন্তু এখন আর আগে সেরকমভাবে খাওয়া হতো, এখন আর সেরকম খাওয়া হয় না। এই যে তোমাদের বলি তো যে ভিডিওর কাজ শুরু হয়ে না অনেক কাজের চাপ বেড়েছে, তাই শখ করে আলাদা করে কিছু রান্না করে আর খাওয়া হয় না। তাই কিন্তু এখনও মাথাগুলো ঝোলের মধ্যেই দিয়ে দিই। আর আগে ছোটোবেলায় না আমি মাছের মাথা খেতে একদম ভালোবাসতাম না, তবে যত এখন মানে বয়স হচ্ছে মনে হচ্ছে যেন মাছের মাথাটাই সব থেকে টেস্টি লাগে ঝোলের মধ্যে। ওদিকে মাছটাতে নুন হলুদ মাখিয়ে কিন্তু কড়াইটা আমি ধরিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার আলুগুলো কেটে নেব। এবার মাছের ঝোল খাবো আর আলু থাকবে না তা কি হয়। আর আলুগুলো কিন্তু একটু বড় বড় ডোম ডোম করে কেটে নেব। আমার কিন্তু মাছের ঝোলে আলু না হলে একদম চলে না। মাংসতে আলু না হলেও চলতে পারে, কিন্তু মাছের ঝোলে আলু না হলে কিন্তু আমি একদম খেতে পারি না। যেহেতু মাংসের ঝোলটাতে অনেক পরিমাণ মশলা থাকে, এবার মাছের ঝোলে তো খুব বেশি মশলা দেওয়া হয় না, পাতলা মাছের ঝোল খেতেই ভালো লাগে। এবার তার মধ্যে একটু আলু না হলে না মন ভালো লাগে না, মানে ভাত খাওয়ার সময় ওই ঝোলের সঙ্গে আলুটাও মেখে নেবো, তবে কিন্তু খেয়ে আলাদা মজা। তবে আমাদের ওখানের মতো এখানে রুই মাছের কিন্তু প্রায় একই দাম, দশ কুড়ি টাকা কিন্তু এদিক ওদিক হয়, মানে খুব বেশি একটা দাম না, আমাদের গ্রামের তুলনায় কিন্তু খুব বেশি একটা দাম না। তো এদিকে আলুগুলো কিন্তু বেশ মোটা মোটা করে কেটে নিলাম, যেহেতু অনেকগুলো মাছ আছে এবার ঝোলের মধ্যে তো বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো, তাই আলুগুলো একটু বড় বড়ই দিলাম, সেদ্ধ হয়ে যাবে, কোনো টেনশান নেই। আর তার আগে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নেব, যার জন্য কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আর এদিকে কড়াইতে কিন্তু তেলটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, যেহেতু অনেকটা পরিমাণ মাছ আছে তেলটা কিন্তু লেগেই যাবে। আর দু পিস দু পিস করে মাছ ভেজে তো এখন সম্ভব না, এখন তো প্রায় নটা বেজে গেছে, তাহলে রাত্রের খাবার খেতে কিন্তু কিন্তু এগারোটা বেজে যাবে, সেই জন্যই বেশি করে একটু তেলটা দিয়ে দিলাম। আর তোমরা ভাবতেই পারো যে আগে মাছ ভাজলে না আগে আলুটা ভেজে নিলে, আমি এরকমটাই করি, আলু ভাজাটাকে আমি মেন মনে করি মাছ ভাজার থেকে। আলু ভেজে নিলে না বেশি স্বাদ লাগে, আর অনেকটা তেল তো অনেকটা তেলের মধ্যে আলুটা ভেজে নিলে না খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো দেখো আমি কিন্তু আজকে পার্কে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, তারপরে কিন্তু আসার পরেই মানে হাজব্যান্ডও চলে এসেছে, মানে বিকেলবেলায় পার্কে যেতে একটু সময় লেগেছিলো, দেরি হয়ে গেছিলো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো।
তো পার্ক থেকে ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসার পর পরে কিন্তু হাজব্যান্ড চলে এসেছে। এবার মাছ আনার পরে না আমি বেশিক্ষণ ঘরে ফেলে রাখি না, তাড়াতাড়ি করে কিন্তু মাছটা রান্না করে নেওয়ার চেষ্টা করি। তাই পার্ক থেকে ঘুরে আসার ড্রেসটা চেঞ্জ করা হয়নি, ওটা দিয়ে রান্না শুরু করে দিয়েছি। আর ওই যে রান্নাঘরের জানালাটা খুলে রাখতে হয়েছে, মাছ ভাজলে না প্রচুর গন্ধ হয়, ঘরের মধ্যে না তেল চিটে হয়ে যায়, আর ওই জানালাটা না খুললে নয়। ওপরে অ্যাডজাস্ট ফ্যান আছে, কিন্তু কি বলতো ওই ফ্যানটা আর আমার যে গ্যাসটা রাখা আছে একদম মানে সোজাসুজি। এবার ওই ফ্যানটা চালালে না পুরো গ্যাসটা হাওয়াতে এদিক ওদিক হয়ে যায়, মানে কড়াইতে কোনো রকম তাপই লাগে না, গ্যাসটা একদম হাওয়াতে মানে কি বলবো ঝড় উঠলে অনেক সময় আগুন ধরালে যেরকম হয় না এদিক ওদিক আগুনগুলো চলে যায়, সেরকম হয়ে যায়। সেজন্য আমি কিন্তু রান্না করার সময় কখনোই ফ্যানটা চালাতে পারি না, এই যে জানালাটা খুলে রাখতে হয়। আর মাছ ভাজলে তো জানালা খুলতেই হবে, নাহলে কিন্তু গোটা ঘরটা তেল চিটে হয়ে যাবে। আর এই সময় কিন্তু ঘরে প্রচুর মশা ঢুকে যায়, রাত্রিবেলায় রান্না করতে যাই তো এবার তখন যদি জানালাটা খুলি তবে কিন্তু প্রচুর মশা ঢুকে যায়, আর পরে আর বেরোতে পারে না। পরে যেহেতু জানালাটা আমাকে বন্ধ করে দিতে হবে, না হলে আবার পোকামাকড় ঢোকার একটা ভয় থাকে, তখন কিন্তু আবার মশাগুলো আর বেরোতে পারে না, ঘরের মধ্যেই মশাগুলো আমাদেরকেই কামড়াতে থাকে। ওদিকে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, এখন কিন্তু মাছটা ভাজার পালা। আর এই মাছ ভাজতে যে কী পরিমাণ ভয় লাগে, যখন আমি জবলপুরে ছিলাম এমন কোনো দিন হতো না যে মাছ ভাজতে গেলে আমার গায়ে পড়তো না, কখনো গালে কখনো হাতে, মানে গালে দু জায়গায় তেল পড়েছিল, সেই দাগ কিন্তু আমার পুরো এক বছর ছিল। মানে স্কিনের ওপর তেলের দাগ হলে না সেটা কিছুতেই যেতে চায় না। কি করছো? হ্যাঁ, আসলে রান্না করতে করতে বাইরে দেখতে চলে গিয়েছিলাম কি হচ্ছে। ওই যে ওখানে একটা মন্দির আছে, পুরো লাইটিং দিয়ে সাজিয়েছে, হয়তো ওনাদের কোনো পুজো আছে সেজন্যই আর কি। তো এখানে কিন্তু এরকম দেখতে থাকি রোড শোটা খুব বেশি হয়, মানে এই যে ঠাকুরের বাজনা টাজনাগুলো নিয়ে না রোড শোটা বেশি হয়। আবার ঠাকুর যাচ্ছে না মৃত মানুষ যাচ্ছে সেটাও বোঝা যায় না। এখানে কোনো ব্যক্তি মারা গেলে না ওই ব্যান্ড বাজাতে বাজাতেই তাকে নিয়ে যাওয়া হয়, আর গোলাপ ফুল গোটা রাস্তায় ছড়ানো হয়। মানে ঠাকুর আর ঠাকুরের সঙ্গে মৃত মানুষকে সমান মানা হয় এখানে হয়তো। যখন ঠাকুর যায় তখনও দেখি যে গোলাপ ফুল ছড়ানো হয়, ব্যান্ড বাজানো হয়, আর যখন মৃত মানুষ যায় তখনও কিন্তু একই রকম দেখি। আর এই যে মাছ ভাজতে শুরু করেছিলাম, মাছ ভাজা যে কি মুশকিল, এই মাছ ভাজতে গিয়ে না আমি যে কত তেলের ছ্যাঁকা খেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। আমি যখন জবলপুরে ছিলাম বিয়ের পরপর কিন্তু প্রথমবার যখন গেছিলাম ওখানে, এবার ওখানে কিন্তু মাছের এত সমস্যা ছিল না এখানের মতো, তো ওখানে কিন্তু মাঝে মাঝেই মাছ খাওয়া হতো। আর এই মাছ ভাজতে যখনই মাছ ভাজতে যেতাম তখনই কিন্তু গালে হাতে কত জায়গায় যে তেল পড়তো আর কি বলবো। তো এমনও হয়েছিল যে আমার গালে দুই জায়গায় এই মাছ ভাজতে গিয়ে তেল পড়েছিল, তখন তো প্রায় দু তিন ঘন্টা আমি মানে এত জ্বালা করেছে বলে বোঝাতে পারবো না। তারপরে সেই দাগ, কালো দাগ কিন্তু আমার গালে প্রায় এক বছর মতো ছিল। প্রথমবার মাছ ভাজতে গিয়ে কিন্তু একটা ভেঙে গিয়েছিলো, তখন কিন্তু একটু মাছের পরিমাণটা বেশি দেওয়া হয়ে গেছিলো, তাই এবার কিন্তু অল্প করেই কড়াইতে দিয়েছিলাম। এই যে একটা মাছ ভেঙে গেছে, আর প্রথমে ভেবেছিলাম সব মাছগুলোই ভেঙে গেল হয়তো, তারপর ছাড়াতে গিয়ে দেখি না ভাঙেনি, একটা মাছের সঙ্গে আর একটা মাছ আটকে গেছিলো, তো খুলে খুলে একটাই যাই হোক ভাঙা হয়েছে, আর বাদবাকিগুলো মোটামুটি মানে ঠিকঠাকই আছে। তো এদিকে দেখলাম মাছটা ভাজতে যেহেতু সময় লাগছে, একটু ভাতটাও বসিয়ে দিই। আর আজকে হাঁড়িতেই ভাতটা রান্না করব। যদিও হাঁড়িতে ভাত রান্না করলে না ফ্যানটা ঝরিয়ে ফেললে এই চালের না একদম স্বাদ লাগে না। আর মাছ ভাজার মধ্যে সব থেকে মুশকিল মাছ ভাজা হলো মাছের মাথা দুটো ভাজা। এই যে চোখটা যখন, চোখটা আছে তো ওপরের দিকে যখন উল্টে দেবো তখন এত পরিমাণে তেল ফাটবে, সেই জন্য কিন্তু আমি ক্যামেরাটা অন করিনি, আমি দূর থেকে মাছটা উল্টে পাল্টে রান্না করে নিয়েছি, ভেজে নিয়েছি। আর কি বলবো, ওইদিকে হাঁড়িতে ভাতটা বসিয়ে দিলাম, কুকারটা কিন্তু আজকে মাজা নেই, সেজন্যই আর কি কিন্তু হাঁড়িতে বসিয়ে দিলাম। আর কিন্তু মাজতে মন চাইছে না এখন, মানে দুপুরের কিছুটা ভাত আছে সেই জন্য আর হাঁড়িতেই বসিয়ে দিলাম। হাঁড়িতে বসালে কিন্তু আমাদের চালের যে চালটা আমরা এখানে ইউজ করি, হাঁড়িতে ভাত বসালে না স্বাদটা একটু ভালো হয় না, একটু পানসে টাইপের হয়। কিন্তু কিছু করার নেই, আজকে এমনি বসিয়ে দিলাম মাছের ঝোল দিয়ে, এমনি মাছ আছে সেই আশাতেই খাওয়া হয়ে যাবে। তো এদিকে কিন্তু সুন্দর করে মশলা দিয়ে আলুটা কষিয়ে নিয়েছি, আর আজকে কিন্তু টমেটো দিলাম না। এবার রোজই সব তরকারিতেই টমেটো খাওয়া হয়, আর ডিমে খাওয়া হয়, সব কিছুতেই খাওয়া হয়, মাঝে মাঝে মাছ করলে সেটাতেও দেওয়া হয়। তো আজকে ভাবলাম সিম্পলভাবে রান্না করব, কোনো রকম টমেটো দেবো না, মানে টক টক যাতে না হয় সেরকমভাবেই রান্না করব। তো ঝোলটা এদিকে হালকা ফুটে এলে কিন্তু মাছগুলো এবার দিয়ে দেবো। এবার মাছের মধ্যে দেখছিলাম কোন মাছটা ছেলের জন্য রাখা যায়। ও ঝোলের মাছ, মানে ঝোলের মাছ খাওয়াতেই কিন্তু আমার সুবিধা হয়। অনেকে বলে ভাজা মাছ বাচ্চাদের খাওয়ানো ভালো, কিন্তু আমার মনে হয় ঝোলের মাছটা খাওয়াতেই সুবিধা হয়। ঝোলের মাছটা নরম হয় তো একটু ধুয়ে নিলেই খাওয়ানো যায়। আর ভাজা মাছটা এখন তো গরম গরম দিলেও খেতে সত্যিই ভালোবাসবে, কিন্তু কি করবো এখন ওর বাবা কিন্তু ওকে পড়তে বসিয়েছে, এখন যদি আমি ওকে মাছটা দিতে যাই তাহলে কিন্তু পড়ার বারোটা বেজে যাবে, আর পড়বে না। সেই জন্য আর কি মাছ আলাদা করে রেখে দেবো এখন ভেজে, মানে যদিও ঠান্ডা হয়ে যাবে পরে একটু চিমড়ে টাইপের হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে খেতে পারে না, তাও মানে ও খেতে ভালোবাসে তো তাই মনটাকে মানানোর জন্য কিন্তু একটা ভাজা মাছ, দুটো ভাজা মাছ রেখে দেবো, একটা হাজব্যান্ডের জন্য একটা ওর জন্য। তো এইদিকে কিন্তু এখন মাছের ঝোলটা ঢেকে দেবো আর লো ফ্লেমে রান্না করবো। আর অনেকটা মাছ তো একটু ঝোলটা বেশিই দিয়েছি, কিছুক্ষণ ফুটবে তারপর রান্নাটা হবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লো করে দেবো। আর লো ফ্লেমে যে কোনো খাবার রান্না করলে কিন্তু এমনিই স্বাদ হয়ে যায়। তো মাছটা এদিকে হতে থাক, ওদিকে কিন্তু আমি টুকটুক করে ঘরের অনেক কাজ করে নিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু গরম লাগছে প্রচণ্ড। এখন তো ব্যাঙ্গালোরে বেশ অনেক গরম পড়ে গেছে, আর রান্নাঘরে না থাকা যায় না, এত রান্নাঘরে গরম হয়। আর আমাদের রান্নাঘর তো খোলামেলা না, মানে ঢাকাঢুকিই থাকে সবসময়, ঘরটা বন্ধ হয়ে থাকে, সেই জন্য কিন্তু বেশি গরম লাগে। তো ঘর দুয়ার কিন্তু টুকটুক করে সব পরিষ্কার করে নিয়েছি, বাকি আছে বলতে কয়েকটা থালা বাসন আছে, তো ভাবলাম থালা বাসনগুলো একে একে ধুয়ে ফেলি। আর এক তরকারি ভাত রান্না করার এই সুবিধা, যদিও রাত্রিবেলা রাত্রিবেলা কিন্তু এত কিছু রান্না করতে আমার ভালো লাগে না। এই যে মাছটা রান্না করে ভাতটা রান্না করতে, রান্নাঘর পরিষ্কার করা, ঘর দুয়ার টুকটাক পরিষ্কার করা, ছেলের খেলনাপাতি পরিষ্কার করা, এই করতে কিন্তু এখন প্রায় দশটা বেজে গেছে। তবুও কী বলো তো, ওই মাছের ঝোলটা বসিয়ে দিয়ে না অনেকটা কাজ করা হয়। তো ছেলে এদিকে ডাকছে, ওর বাবা পড়িয়েছে তো আমাকে ডাকছে, দেখাচ্ছে, দেখো মামা আমি লিখে ফেলেছি।
তো মানে আমারও রান্না প্রায় শেষের দিকে এসেছে, ওরও কিন্তু পড়া প্রায় হয়ে এসেছে। মানে ওর বাবা এসে তো সঙ্গে সঙ্গে পড়াতে বসাতে পারে না, ও তো অফিস থেকে আসে, কাজ করেই আসে, তারপর চাটা খায়, আধা ঘন্টা একটু রেস্ট নেয়, তারপর কিন্তু ওকে পড়াতে বসায়। আর বাচ্চাকে পড়ানো কিন্তু খুব একটা সহজ কাজ না, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় ওদের সঙ্গে বকতে বকতে। তো দেখো এদিকে কিন্তু আমার মাছটা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি টুকটুক করে, মানে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি। এবার ছেলেকে ডেকে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। যেহেতু অনেকটাই মাছ হয়ে গেছে, আর আমার কাছে কিন্তু খুব বড় বড় বাটি বা গামলাগুলো নেই, আছে বলতে এই বড় টিফিন কৌটোটা, যখনই বেশি কিছু করা হয় তখন কিন্তু এই টিফিন কৌটোর মধ্যেই রাখা হয়। তো হাজব্যান্ড কী করেছিল, পরশুদিন কিন্তু কর্ন এনেছিল, ভুট্টা এনেছিল, তো সেগুলোও কিন্তু ছাড়িয়ে রেখেছিল যে খাওয়া হবে বলে। তো দুদিন থেকে কিন্তু সময় হয়ে ওঠে না, ও সন্ধ্যাবেলা সেরকমভাবে থাকে না। আর আজকে তো অনেক লেট এসেছে, আটটা সাড়ে আটটায় এসেছে, তো সেই জন্যই মানে করা হয়ে ওঠেনি। তো কর্নটা আবার অন্য বাটিতে ঢেলে রাখলাম, আর এখন ওইটা মেজে নিলাম, বাটিটা মেজে নিলাম, এবার মাছটা ওতেই ঢেলে নেবো। এবার যতটা মনে হবে খেয়ে নেবো, আর বাকিটা কিন্তু ফ্রিজে ঢেকে রেখে দেবো, আগামী দিন আবার খাওয়া হবে। রান্না কিন্তু সবই হয়ে গেল, এবার টুকটুক করে একটু রান্নাঘরটা গুছিয়ে নেব। আর আজকে রাত্রিবেলায় কিন্তু থালা বাসন আরও বেশি হয়ে যাবে, আর গ্যাস ট্যাস একদম পরিষ্কার করে রাখতে হবে, নাহলে কিন্তু মাছের একটা গন্ধ হয়ে যাবে। আর মাছের বাটিটা এত গরম হয়ে গেছে, প্রথমে হাত দিয়ে তুলতে গিয়ে দেখি প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। তো যাই হোক, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, আর না হলে কিন্তু খেতে মন চায় না, মানে ঘর দুয়ার পরিষ্কার না থাকলে না খেতে বসতে আমার মন চায় না, এমন একটা মানে ইয়ে। যদি ভাবি যে আগে খেয়ে নিই তারপরে এসে ঘর দুয়ার পরিষ্কার করবো, তা কিন্তু হয় না, আমি আগে ঘর দুয়ার পরিষ্কার করি তারপরে কিন্তু খাই। আর মাছ ভাজতে গেলে যে কত তেল এদিক ওদিকে ছিটিয়ে পড়ে, মানে এত নোংরা হয়ে যায়, গ্যাসটা তো নোংরা হবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আশেপাশেও তেল ছিটে ছিটে পড়বে। তো সেই জন্য এখন আর রাত্রিবেলায় মানে গ্যাসটা মাজবো না, ভেজা কাপড় দিয়ে মুছে নেবো, তারপর শুকনো কাপড় দিয়ে মুছে নেব। যেহেতু তেলই পড়েছে আর নোংরা সেরকম কিছু নেই, হালকা হালকা তেল হয়ে আছে। আর যেটাতে মাছ ভেজেছিলাম সেই বার্নারটা কিন্তু মেজে নেবো, বাকি দুটো কিন্তু এমনি মুছে রেখে দিলাম। এদিকে রান্না তো করছি, অনেকটা রাত্রি হয়ে গেছে, কিন্তু আমার মাথায় ভীষণ টেনশন আছে যে আমাকে আবার ভ্লগ এডিট করতে বসতে হবে। এই যে এখন রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে কিন্তু সাড়ে দশটা, এখন প্রায় দশটা দশ পনেরো হয়ে গেছে, সাড়ে দশটা। এবার থালা বাসন ধুয়ে উঠতে উঠতে প্রায় এগারোটা, মানে পুরো রান্নাঘর পরিষ্কার করে থালা বাসন ধুতে ধুতে এগারোটা বেজে যাবে। তারপর গিয়ে আমি বসবো এডিট করতে। মাঝে মাঝে কী করি, সন্ধ্যাবেলাতে এডিট করে রেখে দিই। আর আজকে কিন্তু কিছুই করা হয়ে ওঠেনি। মাঝে মাঝে তো একটু কী হয়, নিজেরও শরীরটা না পারে না, ভাবি যে পরে করব পরে করবো, এমন করতে গিয়ে কিন্তু লেট হয়ে যায়। তো আজকে এমনটাই হয়েছে। তখন খাওয়া দাওয়া করবো, তারপর থালা বাসন ধুয়ে তারপর বসবো ভিডিওর কাজ করতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।